আপনাকে আমি জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। আল্লাহ তাআলা যেই জায়গার রব, আমার আপনার নবীও সেই জায়গার রহমত। গোটা সৃষ্টি জগতের মধ্যে এক ইঞ্চি জায়গাও নাই যেই জায়গার রব আমার আপনার আল্লাহ তাআলা নয়। গোটা সৃষ্টি জগতে এমন এক ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গার রব আল্লাহ তাআলা নয়। অনুরূপভাবে গোটা সৃষ্টি জগতের মধ্যে একটা ইঞ্চি জায়গাও নাই যেই জায়গার রহমত আমার আপনার নবী নয়। যেই জায়গার রব আল্লাহ, ওই জায়গার রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কাফেররাও নবীজির কারণে সুবিধা ভোগ করছে। নবীজির সময়ের কাফের যারা, তারাও নবীজির কারণে উপকৃত হয়েছে। কিয়ামত পর্যন্ত সবাই হতে থাকবে। কাফেররা উপকৃত হয়, হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। এমনকি কিয়ামতের দিন কাফেররাও আমার আপনার নবীজির কল্যাণে উপকৃত হবে। কাফেররা উপকৃত হবে কেমনে? কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন না, সবাই অস্থির, ভীত যে হিসাবের পরে জান্নাতে যাই জাহান্নামে যাই সেটা পরের কথা, কিন্তু হাসরের ময়দানে অবস্থান করা সকলের জন্য অসহনীয় কষ্ট মনে হবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে কে গিয়ে বলবে আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন, এ কথা বলার সাহস কেউ করবে না। মানুষেরা চিন্তা করবে আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে চলে যাই। সবাই মিলে আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওজর দেখাবেন, কিন্তু তিনি বলে দিবেন শোনো, আজকে আমি তো বলতে পারবো না, বরং তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। মানুষেরা দলবদ্ধ হয়ে নূহ আলাইহিস সালামের কাছে যাবে। তিনিও অপারগতা প্রকাশ করবেন, বলবেন তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করবে। মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করবে, বলবে ঈসা আলাইহিস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে তিনি অপারগতা প্রকাশ করে বলবেন শোনো, আজকের দিনে আল্লাহ তাআলার সামনে একমাত্র কথা বলার সাহস রাখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তোমরা তার কাছে যাও। এইবার মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। নবীজির কাছে গিয়ে যখন বলবে, নবীজি আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদায় পড়ে যাবেন। নবীজি বলেন, ওই সিজদায় কত কাল অতিবাহিত হবে আমি জানি না। শুধু তাই না, আমার আপনার নবী সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবেন। কোন শব্দাবলী দ্বারা এত দীর্ঘ সময় আল্লাহ তাআলার প্রশংসা করবে? নবীজি বলেন, আল্লাহ তাআলাই ওটা আমাকে শিখায়া দিবে। একটা সময় আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলবে, হাবিব আপনি মাথা উঠান, আজকে আপনি যা সুপারিশ করবেন আপনার সুপারিশ কবুল করা হবে। এইবার আল্লাহ তাআলার কাছে নবীজি বলবেন যে আল্লাহ, সবাই তো অস্থির, আপনি বিচার কাজ শুরু করেন। তাহলে এই যে বিচার কাজ শুরু হবে, এই অবস্থায় তো সবাই থাকবে, কাফেরও থাকবে, মুমিনও থাকবে। এই অবস্থা থেকে কিয়ামতের দিন সকলে নিষ্কৃতি পাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণে। তাহলে কাফেররা কিয়ামতে উপকৃত হবে, দুনিয়ায় উপকৃত হয়েছে, হচ্ছে, হবে। কারণ আল্লাহ তাআলা আমার আপনার নবীর ফরিয়াদের কারণে এই কথা জানিয়ে দিয়েছেন। তিনি পাপাচারের কারণে, অনাচারের কারণে তার উম্মতদেরকে তথা নবীজির উম্মতকে সমূলে ধ্বংস করে দিবেন না, এটা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। শুধু তাই না, নবীজি যখন দুনিয়ায় ছিলেন তখনও কাফেররা নবীজির কারণে উপকৃত হইছে। আবু জেহেল ইসলামের দুশমন, নবীজির দুশমন। আবু জেহেল একদিন নবীজির সামনে দাঁড়ায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, বলে আল্লাহ, সত্যি যদি এই কোরআন আপনি মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। আবু জেহেল দোয়া করে কার কাছে? ও আপনারা পিছের লোকরা মনে হয় চিনেন না, কার কাছে দোয়া করে? আর একটু জোরে বলেন না, কার কাছে? আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। নাকি আল্লাহর নাম নিতে একটু কষ্ট হয়? জোরে বলেন আল্লাহর নাম। আল্লাহর নাম নিতে গিয়া যদি কেউ গলা ফাইটা মইরাই যায়, এর যে সৌভাগ্যের আর কিছু হইতে পারে? আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে আল্লাহ, সত্যই যদি আপনি মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করে থাকেন তাহলে আপনি আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। আবু জেহেল এই কথা আল্লাহ তাআলার কাছে বলে, নবীজিকে শোনায়া শোনায়া। কথা হইল, ওর যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব শাস্তি ভোগ করতে মন চায়, আল্লাহ তাআলার কাছে বললেই তো হয়, নবীজিকে শোনায় শোনায় কেন বলে?
নবীজিকে শুনিয়ে বলার কারণ হলো সে কেমন যেন নবীজিকে কথার দ্বারা কষ্ট দেয় আর বলে, আল্লাহ আসলে আমার মতো উপযুক্ত ব্যক্তি থাকার পরেও আপনি কেন মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করলেন? কারণ আমার মতো ক্ষমতাশালী প্রভাবশালী ব্যক্তি থাকার পরেও আপনি মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করলেন, এই কাজটা কেমন হইল? আপনি আমারে পাথর মাইরা শেষ কইরা দেন, কঠিন আযাব দিয়ে শেষ কইরা দেন। এখন কথা হলো, মানুষ কোন সময় নিজের অকল্যাণ কামনা করে? বলে যেই সময়গুলো করে এর মধ্যে অন্যতম একটা কারণ হলো তার হিংসা। হিংসা বিদ্বেষের কারণে মানুষ অনেক সময় নিজের ক্ষতিও কামনা করে। অনেকের কল্যাণ অগ্রগতি দেখে অনেকে সহ্য করতে পারে না। মানুষের সামনে যখন ওই ব্যক্তির আলোচনা হয়, বলে কে রে? বলে অমুকের পোলা। কয় কি হইছে? কয় বড় অফিসার হয়ে গেছে, বড় ব্যবসায়ী হয়ে গেছে। বলে অমুকের পোলা এই হইছে, এই খবর শোনার আগে মরলাম না কেন? হিংসা এরকম বলার লোক আছে না নাই? আছে। তখন যদি আজরাইল আলাইহিস সালাম আইসা বলে তোমার তো মরতে মন চায়, তাইলে চলো এখনই নিয়ে যাই তোমারে, সে কি মরতে চাইবে নাকি? সে তখন বলবে ধরো এটা এমনি বলছিলাম, সত্যি সত্যি মরতে চাই নাই। তাহলে হিংসার কারণে মানুষ অনেক সময় নিজের মৃত্যু কামনা করে। আবু জেহেল হিংসার কারণে নবীজিকে কথাগুলো শোনায় বলতেছে আর নবীজিকে কষ্ট দিতে চায়, এটাই হলো আবু জেহেলের মূল উদ্দেশ্য। কিন্তু নবী আবু জেহেলের কথার পরে কিছু বলেন না। আবু জেহেল বলতেছে নবীর কষ্ট লাগে, নবী জবাব দেয় না, কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীর পক্ষ থেকে জবাব দিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আমার আপনার নবীজিকে আল্লাহ তাআলা বলেন, হাবিব, ওরা যে শাস্তি কামনা করে আসলে ওরা ওই শাস্তির উপযুক্ত, তবে আমি কেন শাস্তি দেই না জানেন? আল্লাহ তাআলা বলেন, আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন ততক্ষণ আমি তাদেরকে শাস্তি দিব না, আযাব দিব না। কারণ অতীতে নবীদের উম্মতেরা যদি অবাধ্যতার শিকার হতো, অবাধ্যতা করত, শাস্তিযোগ্য অপরাধ যদি হতো, আল্লাহ তাআলা অতীতের কোন নবীর উম্মতদেরকে যদি আযাব দিতে ইচ্ছা করতেন, আগে ওই এলাকার নবীকে ওই এলাকা থেকে সরায়া নিতেন, এরপরে আল্লাহ তাআলা আযাব দিতেন। ইতিহাস কেউ দেখাতে পারবে না কোন নবীর উপস্থিতিতে আল্লাহ তাআলা ওই জায়গায় তার উম্মতকে আযাব দিয়েছে। আগে আল্লাহ তাআলা ওই নবীকে সরায় নেন, এরপরে তাদের উপরে আযাব দেন।
আমার আপনার নবীর আগে যত নবী দুনিয়ায় আসছে, সব নবী নির্দিষ্ট জায়গার জন্য নবী, নির্দিষ্ট এলাকার জন্য নবী, নির্দিষ্ট গোত্রের জন্য নবী। তাদেরকে তাদের গোত্র থেকে, তাদের এলাকা থেকে সরায় নিয়ে আল্লাহ তাআলা আযাব দিয়েছেন। কিন্তু বলেন তো, আমার আপনার নবী শুধু মক্কার জন্য নবী নাকি? আমার আপনার নবী আরবদের জন্য নবী শুধু এমনটা নয়, বরং আমার আপনার নবীর নবুয়ত কত দূর, বলে আল্লাহ তাআলার রুবুবিয়তের বিস্তৃতি যত দূর, আমার আপনার নবীজির নবুয়তের বিস্তৃতি তত দূর। তাইলে এই পৃথিবীর কথাই ধরেন, অন্যান্য জায়গার কথা বাদ দেন, এই পৃথিবীর কোথাও কি একটু জায়গা আছে যেই জায়গার নবী আমার আপনার নবী না আছে? তাহলে এই জমিনের উপরে যদি আযাব দিতে হয়, এই জমিনের যেই স্থানে আমার আপনার নবীজির নবুয়ত পৌঁছিয়ে গিয়েছে, কমপক্ষে ওই জায়গা থেকে নবীকে সরায় নিতে হবে। কিন্তু কোথায় সরাবেন? কারণ সৃষ্টি জগতের কোন জায়গা বাকি নাই যেই জায়গার নবী আমার আপনার নবী নয়, যেই জায়গার রহমত আমার আপনার নবী নয়। সুবহানাল্লাহ। এই জমিনের উপরে রহমাতুল্লিল আলামিন অবস্থান করতেছে আর আল্লাহ তাআলা আযাব দিবে, এটা কেমনে হয়? এই জন্য আল্লাহ তাআলা নবীর সম্মানার্থে কাফেরদেরকে আযাব দেন নাই, বেঁচে গেছে নবীজির কারণে। আবু জেহেল উতবা সাহেবা উপকৃত হয়েছে নবীজির কারণে, রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে। এই জন্য যে কথার থেকে গেলাম, নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার সুবিধা শুধু যে মুমিনরা ভোগ করতেছে করবে এমন নয়, বরং কাফেররাও ভোগ করেছে এবং করতে থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আচরণ সব কিছুর দ্বারা এই উম্মতের সবার প্রতি মায়া, মোহাব্বত, ভালোবাসার প্রকাশ পাওয়া যায়। আমরাই যে শুধু নবীকে ভালোবাসি তা না, বরং এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আশিক রাসূল যিনি, তার চাইতেও নবী তাকে বেশি ভালোবাসে। বাস্তবতা হলো নবী আমাদের কত ভালোবাসে, এই ভালোবাসা পরিমাপ করা, পরিমাণ করা এটা আমাদের জন্য সম্ভব নয়। নবী উম্মতকে ভালোবাসে, কত বেশি ভালোবাসে। নবী যেখানেই যান উম্মতের কথা চিন্তা করেন। আরশে আজিম সফর করতে নিয়ে গেছে আল্লাহ, ওইখানেও গিয়ে আমার আপনার নবী উম্মতকে বলেন নাই, ওই জায়গায়ও উম্মতের কথা বলছেন। উম্মতের চিন্তায় সব সময় নবীজি চিন্তিত থাকতেন। নবীজি কেমন ভালোবাসতেন উম্মতদের, একটা হাদিস আপনাদের খেদমতে শোনাই। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে তিলাওয়াত করলেন।
কি তিলাওয়াত করলেন? তিনি বলেন, আল্লাহ তাআলা যা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে নাজিল করেছেন, নবীজি কোরআনুল কারীম থেকে তা তিলাওয়াত করলেন। কি নাজিল করেছেন আল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের ব্যাপারে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। কি দোয়া করেছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কথা জানিয়ে দিয়েছে। ভাই, চাটা আছে নাকি? চা খাইতে হবে, বা গরম পানি, যে কোনো একটা। আর চা হইলে চিনি ছাড়া হইলে ভালো হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য ক্ষমা চেয়ে দোয়া করছে। ওই দোয়া কি ভাষায় করছে আল্লাহ তাআলা জানায় দিছে সূরা ইব্রাহিমের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাসি ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, রব ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, এই প্রতিমাগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলছে, পথভ্রষ্ট করে ফেলেছে। কারণ আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে জন্ম নিয়েছেন ওই এলাকায় মূর্তি পূজার বড় প্রভাব ছিল। ওই এলাকায় মূর্তি পূজার প্রভাব ছিল। আওয়াজ টানে না, মিশায় বলা লাগে, তাহলে কষ্ট হয় বলতে। আপনি আর নড়াচড়া করেন না, ও মেশিন দিয়ে হবে না, ওরকম থাক। আওয়াজটা টন দেন, টন বেস কমান, এই জন্য ভয়েস টানে না। ইব্রাহিম আলাইহিস সালাম।